Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET 2024 সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা এখনো ওয়েট করছো যে তোমাদের কাছে স্পট কাউন্সিলিংয়ের আগে যে লাস্ট অপশান দিয়েছিল ফিফথ কাউন্সিলিং, আর যারা কোনো কলেজ পাওনি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ ফেজের পর, তাদের জন্য কিন্তু ফিফথ কাউন্সিলিংয়ের ডেট এসেছিল। তো সেটা জেক্সপো ক্যান্ডিডেট হোক বা ভোগলেট ক্যান্ডিডেট হোক, সেটা কিন্তু ডেট তোমাদেরকে জানিয়ে দিয়েছিল, ঘোষণা করেছিল যে স্টেট কাউন্সিলিংয়ের পক্ষ থেকে 8 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু চলবে প্রক্রিয়া। তো তারই মধ্যে যে তোমাদের কি নতুন করে আবার পেমেন্ট করতে হবে, যে চয়েস ফিলিং দিয়েছিল নতুন করে চয়েস ফিলিং করতে হবে এবং কোন কোন কলেজগুলো তোমরা তোমার র্যাঙ্কের মধ্যে পাবে লাস্ট ফিফথ কাউন্সিলিংয়ের পর, তারপরেও রয়েছে স্পট কাউন্সিলিং। তো কবে থেকে ছিল ডেট তোমরা ভালোভাবে জানো যে আজ থেকে ডেট ছিল 11 তারিখ পর্যন্ত। কোনো অফিসিয়াল আপডেট আসছে কিনা বা কিভাবে অ্যাপ্লাই করবে তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখো। আর অবশ্যই অবশ্যই বলবো ভিডিওটা যা শুরু করার আগে যারা চ্যানেলে প্রথম আসছো বা ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তোমাদের কেরিয়ার রিলেটেড এবং স্টেট কাউন্সিলের যত নোটিফিকেশন আসবে এবং তোমাদের জেক্সপো রিলেটেড সমস্ত নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার নিয়ে ভবিষ্যতে নিয়ে পড়াশোনা করবে, সেমিস্টার এবং তোমাদের গভর্নমেন্টের প্রিপারেশন, এখান থেকে তোমরা প্লে লিস্টে গিয়ে ইঞ্জিনিয়ার পাঠশালা শুভঙ্কর মন্ডল প্লে লিস্টে গিয়ে ক্লাস করে বেনিফিট তুলতে পারো এবং তোমাদের সেমিস্টারের ক্লাস খুব তাড়াতাড়ি করে শুরু হবে। যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে ইজিলি জয়েন করে নাও। ক্লাসের নোটপত্র, পিডিএফ এবং তোমাদের অ্যাডভান্সের পিডিএফ এবং সমস্ত নোটিফিকেশন সবার আগে আপডেট টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিই। যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজটাকে ফলো করোনি, ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, অবশ্যই ফেসবুক পেজকে ফলো করে একটা লাইক করে দিও। তো অফিসিয়াল আপডেট কি আসছে না আসছে না সেটা নিয়ে পুরো ডাইরেক্ট তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা ওয়েবসাইটে রয়েছে West Bengal State Council for Vocational Skill Development আন্ডারে। সেখানে দেখতে পাচ্ছ for admission first year second year polytechnic, এখানে ক্লিক করলে তোমাদের কাছে কি ইন্টারফেস আসছে সেটা চলো আমরা দেখে নিই। দেখো এখনো পর্যন্ত তোমাদের কাছে কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাইয়ের কোনো আপডেট আসেনি। যারা আমাকে মেসেজ করছো বা যারা কল করছো, যে সমস্ত গার্জেনরা করছেন কল বা মেসেজ করছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যেহেতু স্টেট কাউন্সিলিং প্রত্যেকটা প্রসিডিওর প্রত্যেকটা কিন্তু টাইম ডিলের আগাচ্ছে, সেটা আজকে নতুন করে না। তোমাদের কাছে ডেট দিয়েছিল 8 তারিখ থেকে 11 তারিখ, এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, request to the fill up choice for fifth phase admission as per vacant seat for 8 August to 11 August 2024। এটা পরিষ্কারভাবে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডেটটা রয়েছে। তো এর উপর ভিত্তি করে তোমাদের কাছে এখানে দুটো ফেজ খুলে যেত, যে ফার্স্ট ইয়ার যারা অ্যাপ্লাই করবে এবং সেকেন্ড ইয়ার অ্যাপ্লাই করবে, তোমাদের ফোন নাম্বার এবং তোমাদের আধার কার্ডের নাম্বার দিয়ে ডাইরেক্ট ওপেন করতে হতো প্রোফাইলকে, কিন্তু সেটা কিন্তু ফেজ কিছু কিছু দেখাচ্ছে না, অফিসিয়ালি কোনো আপডেট আসছে না। বাট আশাবাদী আজকে রাতের মধ্যে হয়তো সার্ভার সব ঠিকঠাক করে তোমাদের কিন্তু ওয়েবসাইটে ফিফথ ফেজের জন্য কিন্তু তোমাদের রেডি করে দেবে ওয়েবসাইট, আর না হলে কালকের মধ্যে আপডেট অবশ্যই চলে আসবে। তোমরা ভালোভাবে জানো আগের বার যখন তোমরা এখানে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো আলাদা করে ফেজ ছিল, তোমরা যারা ফার্স্ট ইয়ার থেকে দেখছো জেক্সপো থেকে, সেখানে তোমাদের ফোন নাম্বার এবং আধার কার্ড নাম্বার দেওয়ার পর ওটিপি দেওয়ার পর তোমাদের চয়েস ফিলিং করতে হতো, কিন্তু এখানে কোনো আপডেট এখনো আসেনি।
যেহেতু অফিসিয়ালি কোনো আপডেট আসেনি, তো তোমাদের কাছে এটা তুলে ধরলাম। অনেকে ফোন করছো, অনেক গার্জেন করছো, তার উপর ডিপেন্ড করে তোমাদের তুলে ধরলাম যে এখনো কোনো অফিসিয়াল আপডেট আসেনি। যখনই অফিসিয়াল আপডেট আসবে তোমাদের কাছে একটা ডেমোর মাধ্যমে অ্যাপ্লাই কীভাবে করতে হবে এবং কীভাবে কলেজ দেখবে যে তোমার জন্য কতগুলো সিট রয়েছে, কোন কোন কলেজে এসটি এসসি ওবিসির উপর ডিপেন্ড করে সিট রয়েছে, তার উপর ডিপেন্ড করে তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, তো সেটা নিয়ে বৃত্তান্ত বিষয়ে ভিডিও নিয়ে আসবো অবশ্যই লাইভের মাধ্যমে। কিন্তু ভিডিওটার মাধ্যমে এটাই বোঝাতে চাইলাম যে এখনো কোনো অফিসিয়াল আপডেট আসেনি 5th ফেজে তোমাদের যে চয়েস ফিলিং এর ব্যাপার ছিল, নতুন করে চয়েস ফিলিং। আবার বলে রাখি, যারা প্রথম দিকে কোনো কলেজ পাওনি, first phase, second phase, third phase, fourth phase, তাদের জন্য কোনো টাকা লাগবে না, তাদের জন্য কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন করা ছিল, তার উপর ডিপেন্ড করে নতুন করে ফেজ মানে নতুন করে কলেজ সাজিয়ে তোমাদের কিন্তু অ্যাডমিশন করতে হবে। তো যখনই নতুন অফিসিয়াল আপডেট আসবে, যখন অফিসিয়াল আপডেট আসবে তখন তুলে ধরবো আমার ভিডিও, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আজকে ভিডিওটা এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর যেখানে যেটা বুঝতে পারবে না প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এটাই ছিল আপডেট। তো দেখাবে নেক্সট ভিডিও যখন অফিসিয়াল আপডেট আসবে। অবশ্যই চোখ রাখো আমার ইউটিউব চ্যানেলটা। Thank you so much watching the video.